জমি আপনার দখলে, সীমানা নির্ধারণ করে রাখুন। আপনার জমি আপনার রক্ষা করতে হবে। জমির কাগজপত্র সঠিকভাবে সংরক্ষণ করে রাখুন, আপনার মঙ্গল হবে। ভবিষ্যতে আপনার ওয়ারিশগণের কোনো ঝামেলা থাকবে না। হে আমার রব, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। কত সুন্দর পৃথিবীতে তুমি আমাকে পাঠিয়েছ। তোমার আলো বাতাস, ফুল ফল কত কিছু ভক্ষণ করে বেঁচে আছি। তুমি আমাকে সুস্থভাবে বাঁচিয়ে রাখিছ। তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। তুমি আমার মালিক, আমি তোমার দাস। মাবুদ, তোমার দুনিয়ায় অফুরন্ত নিয়ামত আমাকে দান করেছ। কিয়ামত পর্যন্ত শুকরিয়া করেও তোমার নিয়ামতের ঋণ শোধ হবে না। শুকরিয়া মালিক, তোমার দরবারে শুকরিয়া।
কত সুন্দর পৃথিবীতে আমরা বসবাস করি। কত সুন্দর পৃথিবীতে আমরা বসবাস করি। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, অফুরন্ত নিয়ামত।